শাস্তি পেয়েছেন।
মানুষ মইরা সাফ হয়ে যাইতেছে, ধরতেছে না, আর ছাগল মরছে তার জন্য।
হে গাইজ, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কথা হবে ভিকি জায়েদের একটা ড্রামা নিয়ে, হাজত। ঈদের পরে লাস্ট তুফান মুভি দেখার পরে থেকে ঘরেই বসা, পুরো বোরিং ছিলাম, কিছুই ভালো লাগতেছিল না। তো এমন টাইমে সামনে আসলো সিনেব্রোসের জায়েদ ভাইয়ের একটা ভিডিও। তো সে ভিডিওটা ছিল আপনার হাজত নিয়ে। তো ভিডিওটা দেখার পরে ভাবলাম যে যাই নাটকটা দেখে আসি। তো দেখা ফেলাইছি, এখন review দিতে চলে আসলাম। তো হাজত নাটকটা শুরুতেই যদি বলা লাগে, নাটকের প্রোডাকশন ভ্যালু, নাটকের কালার গ্রেডিং, নাটকের ভিজুয়াল, নাটকের সাউন্ড কোয়ালিটি ভাই টপ নচ ছিল। অন্তত এই যে বাকি যে তিনটা চারটা মুভি ছিল তুফান বাদে, ওগুলা থেকে হাজার গুণে বেটার ছিল। তারপরে যদি আসে অ্যাক্টিংয়ের কথায়, তৌসিফ মাহমুদ ভাই, এই লোকটারে আমি মানে একঘেয়েমি অ্যাক্টিংয়ে সবসময় দেখতাম। একঘেয়েমি বলতে রোম্যান্টিক রোম্যান্টিক না, লোকটা অ্যাক্টিং ভালো পারে, কিন্তু এত একই ধাঁচের নাটক, তো বিরক্ত হয়ে যায় এক সময়ের কাজ দেখা বন্ধই করে দিছিলাম। তো হাজত এইটাতে তার যে কাজটা দেখলাম, তার যে অ্যাক্টিং দেখলাম, ভাই এরকম কাজ বারবার আনেন না কেন, একটু চেঞ্জ করেন, তাইলে তো পাবলিকের ভালো লাগে। এই কাজটা করছেন অসাধারণ। আর রাশেদ হাসান মামুন, রাশেদ মামুন এর তো ভাই জবাব নাই। মুভি মানে নাটকটাতে ওনার অ্যাক্টিংয়ের কোনো জবাব হয় না। হ্যাঁ, এই নাটকে উনি কোনো ডায়লগ নাই বা উনি কোনো কথা বলে না, বোবা, কিন্তু ওই বোবা হিসাবে যে অ্যাক্টিংটা ফুটানো লাগে, যে ইশারায় অনেক কিছু বইলা দেওয়া, টপ নচ, একদম অ্যাকুরেট ছিল। তো আসলেও এই যে নাটকটা, এই নাটকটা আপনার পুনর্জন্মের প্রিকুয়েল। তো পুনর্জন্ম সিরিজটা আমি দেখছি, যতগুলা বাইর হয়েছিল সবগুলাই দেখছিলাম, ভালো লাগছে আমার কাছে, মারাত্মক লাগে। তো সেটার প্রিকুয়েল এটা, সেই হিসাবে যদি এখন বলি এটা স্টোরি এতটা স্ট্রং না, খুবই দুর্বল। কারণ কোথায় পুনর্জন্ম আর কোথায় হাজত।
অনেক ডিফারেন্স আছে। তো যদি বলি তো সেই হিসাবে না, অতটা ই হয় নাই। তবে এই যে অনেক ইসে শুনছি যে তৌসিফ মাহমুদের মার্ডারটা যে করে কি কারণে করে, মানে সেটার কোনো ই নাই, মানে সেটার কোনো ই দেওয়া হয় নাই যে আসলে মোটিভটা কি, কি কারণে মার্ডার করে। তবে এক জায়গায় কিন্তু যখন পুলিশে জিজ্ঞেস করছিল, ভাই একটা মেয়েকে একজন ক্রিমিনাল কি কারণে খুন করবে, বারবার সে শুধু মেয়েদেরকেই বাইছা বাইছা কেন খুন করতেছে, তো সেখানে কিন্তু তৌসিফ মাহমুদ বলছিল যে হয়তো প্রেমে ছ্যাঁকা খাইছিল, অথবা মেয়েরা তাকে খুবই বুলিং করতো ঘন ঘন, মানে সব সময় মেয়েদের কাছ থেকে সে অপমান জিনিসটা বেশি ফিল করতো, তারা শুধু অপমান করতো মেয়েরা, এই কারণে হইতে পারে। এখন এই জিনিসটা যদিও এইখানে দেখানো হয় নাই, আপনার হাজতে দেখানো হয় নাই, এই হাজতে হয়তো নেক্সট পার্টে এরকমই কিছু দেখাবে যে সে মেয়েদের কাছে খুব বুলিং হইতো, মেয়েরা তাকে অপমান করতো, যদি সে প্রপোজ করতো তাহলে সে মেয়েরা হয়তো তাকে খুব বাজেভাবে অপমান করতো, বা কোনো মেয়ের কাছে সে ধোকা খাইছে যার কারণে তার মেয়েদের প্রতি খুবই রাগ হইতে পারে এটা। তবে এইখানে একটা টুইস্ট রাখা হয়েছিল, যে টুইস্টটা আসলেও জমে নাই ভাই আমার কাছে, টুইস্টটা একদমই জমে নাই, কি করা যায়। তবে যদি হ্যাঁ এই নাটকটাকে যদি আপনি বলেন যে আপনার 59 মিনিটের নাটকটা, এখন হলে যায় ভাই ওই টাকা খরচ করা থেকে ঘরে বসে ফ্রিতে এই নাটকটা দেখতে পারেন, ওয়ান টাইম ওয়াচ, ভালো লাগবে, একেবারে বোরিং ফিল করাবে না, আপনার সময়টা কেটে যাবে, খুব ভালো লাগবে দেখতে। তো সমস্যা কি, ফ্রিতেই তো দেখতে পারতেছেন, ইউটিউবে যা সার্চ করেন হাজত, দেখে ফেলেন, খুবই ভালো লাগবে আপনার কাছে। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।